দেশকে সুন্দর করার জন্য যাদের নেতৃত্ব প্রয়োজন, এরকম তাকওয়া পরহেজগারি সম্পন্ন নেতা আমাদের পাশে আছে। ডক্টর শফিকুর রহমান সাহেবকে দেখলে হৃদয়টা ভরে যায়। কোন মানুষ আল্লাহওয়ালা, কোন মানুষ আল্লাহওয়ালা, কোন মানুষ আল্লাহওয়ালা কেউ যদি দেখতে চায়, সেজন্য জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান সাহেবের দিকে তাকিয়ে দেখে। এ জাতির এখন ক্ষমতা চেয়ে নেওয়ার সময় এসে আগামী দিন এই দেশে নেতৃত্ব আমাদেরকে দিতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা আমাদের একটা নতুন স্বাধীনতা এনে দিয়েছেন। এতগুলো মানুষ আমরা কি নির্ভয়ে বিগত সতেরো বছর বসার কি কখনো সাহস করেছি? আল্লাহর ভয় তো দিলে থাকবেই ছিল, আজরাইলের এত ভয় ছিল না। যেরকমটি স্বৈরাচারী শেখ হাসিনার কেরামান কাতিবিনের ভয় যতটা ছিল, আজরাইলের ভয় আমাদের দিলে অতটা ছিল না। আলহামদুলিল্লাহ, হাউন আঙ্কেলের পতন হয়েছে এবং স্বৈরাচারীদের পতন হয়েছে। আজকে আমরা প্রাণ খুলে নিঃশ্বাস নিচ্ছি। তো যেহেতু একটা সুযোগ এসেছে সদ্ব্যবহার করা, ইউসুফ আলাইহিস সালামকে কুয়ার মধ্যে ফেলে দিল, কুয়ার মধ্যে গায়াবাতিল জুব্বের ভিতরে ফেলে দিয়েছিল। ইউসুফ আলাইহিস সালামকে যখন সেখান থেকে বিদেশি বণিকেরা তুলল, তার ভাইরা গিয়ে বাদ সাধলো। দেখেন কতগুলি তোহমত দিল, সে চোর, সে গোলাম, মাঝে মাঝে পালিয়ে যায়, তার স্বভাব খারাপ। এই কথাগুলি কি ইউসুফ আলাইহিস সালামের জন্য যতগুলি বিভূষণ দেওয়া হয়েছিল সবগুলি সত্য না মিথ্যা? তারপর ইউসুফ আলাইহিস সালাম কি করেছিলেন? চুপ করেছিলেন। কেন চুপ করেছিলেন? দশটা জালিম, দশটা স্বৈরাচারী যদি একসাথে শাউটিং করে আর একজন মাজলুম হকের পক্ষে যদি শাউটিং করে, দশটা জালিমের কণ্ঠ যত দূরে যাবে, হকের পক্ষে থাকার পরও আমি ইউসুফের কণ্ঠ অত দূরে যাবে না। যার কারণে পরিস্থিতির শিকার হয়ে তিনি এতগুলি চরিত্রের কলঙ্ক নিয়েও চুপ করেছিলেন। সেই ইউসুফ আলাইহিস সালাম যখন মিশরে গেলেন, ভাগ্য তাকে যখন মিশরের বাদশার কাছে নিয়ে গেল, তিনি কি বলেন? ইজআলনি আলা খাজাইনুল আরদ ইন্নী হাফিজুন আলিম। আজকে সময় এসেছে, সুযোগ এসেছে এ জাতিকে শাসন করার, এ জাতিকে রক্ষণাবেক্ষণ করার জ্ঞান, আদর্শ, নৈতিকতা সব আমার আছে, আমাকে দায়িত্ব প্রদান করুন। সুতরাং পরিস্থিতি এলে দায়িত্ব জনগণের স্বার্থে চেয়ে নেওয়া এটাও নাজায়েজ না। সুতরাং আমরা দেখেছি আমাদের পরীক্ষিত নেতৃবৃন্দ যারা আছেন, আলহামদুলিল্লাহ, যেমন আমাদের পাশেই আমরা কল্পনা করছি এই ঢাকাকে সুন্দর করার জন্য আলহামদুলিল্লাহ যাদের নেতৃত্ব, দেশকে সুন্দর করার জন্য যাদের নেতৃত্ব প্রয়োজন, এরকম তাকওয়া পরহেজগারি সম্পন্ন নেতা আমাদের পাশে আছে। আল্লাহু আকবার। কি আলিয়া, কি কওমি, কি পীরের খানকা। ডক্টর শফিকুর রহমান সাহেবকে দেখলে হৃদয়টা ভরে যায়। কোন মানুষ আল্লাহওয়ালা, কোন মানুষ আল্লাহওয়ালা, কোন মানুষ আল্লাহওয়ালা কেউ যদি দেখতে চায় সেজন্য জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান সাহেবের দিকে তাকিয়ে দেখে। সুতরাং আমি বলবো এ জাতির এখন ক্ষমতা চেয়ে নেওয়ার সময় এসেছে। ওলামা একরাম, আমি কথা বাড়াচ্ছি না, আসুন আজকে আপনাদের সকলের ভূমিকা নিতে হবে, ভেদাভেদ ভুলে যেতে হবে। যারা আমাদেরকে ঘৃণা করত তাদেরকে মোহাব্বত দিয়ে হৃদয়কে তাদের জয় করতে হবে। বেশি বেশি করে আমাদের আলিয়া, কওমি, তরিকা, তবলিগ, যেখানে যে ভেদাভেদ আছে, আমিরে জামাতের একটা বক্তব্য আমাদের হৃদয়ের মধ্যে ছুঁয়ে গিয়েছে, হৃদয়ের মধ্যে খোদাই করে লিখে গিয়েছে। তিনি বলেছেন, আমি আলিয়ার কওমির মধ্যে ভেদাভেদের দেওয়ালকে তুলে দিতে চাই, সবাই আমরা ভাই ভাই। সাইদি সাহেব বলেছিলেন, আমার এক চোখ যদি হয় আলিয়া, আর এক চোখ হলো কওমি। সুতরাং আসুন আমরা ভেদাভেদ এবং বৈষম্য ঘৃণার দেওয়ালকে মুছে দিয়ে আগামী দিন এই দেশে নেতৃত্ব আমাদেরকে দিতে হবে। এ দেশ স্বাধীন করে দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্ররা বুকের তাজা রক্ত দিয়ে, তার নেপথ্যে যারা কাজ করেছেন সেই সকল কারিগর, সেই সকল সৎ মানুষ, সেই সকল ভালো মানুষ, তাদের শাসন আগামীতে যেন প্রতিষ্ঠা হয় আমাদেরকে সর্বাত্মক প্রচেষ্টা চালাতে হবে। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، ولا تكونوا كالذين تفرقوا من بعد ما اختلفوا ما جاءتهم البينات. وقال رسول الله صلى الله عليه وسلم: اتبعوا السواد الأعظم، أو كما قال عليه الصلاة والسلام. বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তর কর্তৃক আয়োজিত আজকের মত বিনিময় সভার মোহতারাম মুআজ্জাজ সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, সঞ্চালক, অতিথিবৃন্দ এবং যারা অভ্যাগত, আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে আজকের একটি মহৎ অনুষ্ঠানে আসার বসার তৌফিক এনায়েত করেছেন। সম্মানিত ভাইরা, সবাই অত্যন্ত শর্ট, আমি আপনাদের সামনে একখানি আয়াতের অংশ তেলাওয়াত করেছি যেখানে আল্লাহ পাক বলেছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু, তোমরা সেই সম্প্রদায়ের মতো হয়েও না যারা ঠুনকো বিষয় নিয়ে পরস্পর দলাদলি মতাদর্শে বিভক্ত হয়ে যায়। দলবাজি করো না। মিন বাদি মা জাআকুমুল বাইয়িনাত, তোমাদের কাছে সুস্পষ্ট দলিল প্রমাণ কোরআন এবং সুন্নাহর নিদর্শন আসার পর আল্লাহ পাক যেখানে বলেছেন ওয়া আতাসিমু বলেছেন, অত্যন্ত ইসলামের রজ্জুকে মজবুত করে ধারণ করো। এতগুলো দলিল প্রমাণ আসার পরও তোমরা ওই সব লোকদের মতো হয়েও না যারা পরস্পর বিচ্ছিন্ন হয়ে গেছে, অসংখ্য দলে বিভক্ত হয়ে গিয়েছিল। সুতরাং আজকে প্রথম কথা হোক, আমাদের ওলামায়ে কেরাম যারা আছি আমরা, আমাদের সবার কথা হোক, ছোটখাটো ভুল ভ্রান্তি সবার থাকবে। কুল্লু বানি আদম খাত্তা, রসুল বলেছেন প্রত্যেক মানুষ ভুলের মধ্যে থাকতে পারে, সবারই ভুল হতে পারে। ও খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, তো ভুলকারীদের মধ্যে সবচেয়ে উত্তম সেই ভুলকারী যে ভুল হয়ে গেলেই তওবা করে নেয়। আমরা সবাই ভুলের মধ্যে, এখানে কেউ ফেরেশতা নয়, নোবডি can Angel, কেউ ফেরেশতা নয়, সবাই ভুল ভ্রান্তি আছে। সুতরাং আমার একটু ভুল আছে বলে আমাকে বর্জন করলেন, আপনার একটু আছে বলে বর্জন করলাম, এটি শরীয়ত শিক্ষা দেয় না। কাজে আমরা ভাই আসুন ভুল ভ্রান্তির দিকে না তাকায় আমরা সবাই এক নেক হৃদয় মন প্রাণের সকল দূরত্ব ঘুচিয়ে আমরা সবাইকে বুকে বুক মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে, হৃদয়কে হৃদয় মিলিয়ে, কণ্ঠকে কণ্ঠে উচ্চকিত করে আমরা একামত দিন এশাআত দিনের জন্য সবাই এক সাথে থেকে সীসা ঢালা প্রাচীর মতো ঐক্য তৈরি করে আমরা যেন এই দেশে ইসলাম কায়েম দামের পক্ষে আমরা থাকতে পারি। আল্লাহ পাক যেন সে তৌফিক দান করেন, বলি আমিন। আরেকটি হাদিস বলেছি, রসুল বলেছেন ওমান ইয়াইশ মিন বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা। শোনো হে সাহাবী, আমি আশা করি আমার পর অনেক দিন বেঁচে থাকবে, হয়তো দেখবে ইসলাম কায়েম দায়েম করার জন্য অনেকগুলো দল মত আসবে, অনেক দল থাকবে, অনেক মত থাকবে, তখন কোথায় যাবে তুমি? রসুল বলেছেন একটা সাফ ফয়সালা। রসুল বলেছেন অনেক দল থাকলে ইত্তাবিউস সাওয়াদ আল আযম ওমান শাদ্দা শুদ্দা ফিন্নার, অনেকগুলো দল থাকলে তবে তো সবচেয়ে বড় দল যেটি, সবচেয়ে বড় দল যেটি, যেই দলের দ্বারা ইসলাম কায়েম করা সম্ভব, প্রত্যেকটি সেক্টর যাদের লোক আছে, ব্যবসা হোক, বাণিজ্য হোক, শিক্ষা প্রতিষ্ঠান, সাংবাদিকতা, ব্যাংকিং, মিডিয়া, প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন, জুডিশিয়ারি, প্রত্যেকটি ক্ষেত্রে যেই দলের লোক আছে এবং দেশকে যারা ড্রাইভ করতে পারেন, কন্ডাক্ট করতে পারেন, পরিচালনা করতে পারেন, এমন দল প্রচলিত দলের মধ্যে কোনটা সবচেয়ে বড়, সেই দলটা দেখে সবচেয়ে বড় দল যেটি সেটাকে অনুসরণ করবে। কারণ যদি না অনুসরণ করো তার শোনো, অমান সাজ্দা শুদ্ধ ফিন্নার, যে ব্যক্তি একাই কি নিজেকে অনেক বড় মনে করে একটা দল বানায়া নিজে চেয়ারম্যান হয়ে গেল, রসুল বলছেন যে একা একা চলার পথ অবলম্বন করলো, শুদ্ধ ফিন্নার, সে অবশ্যই জাহান্নামে নিক্ষিপ্ত হবে। সুতরাং ভাইরা আমার, এই কোরআন কারীমের আয়াত অংশটুকু, হাদিসটুকু আমাদের কি বোঝায়? এই বাংলাদেশে বর্তমানে ইসলামের অনেক দল আছে, সবচেয়ে বড় দল কোনটি সেইটি জানার মতো ঘেলু এবং মগজ আমাদের থাকা উচিত। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে সঠিক সময়ে, মোক্ষম সময়ে যেন সিদ্ধান্ত ভুল না করি, একটি সঠিক সিদ্ধান্ত, এই স্টেশন টাইম সেফস নাইন, সময় মতো এক ফোড় অসময়ের দশ ফোড়ের সমান। এটাই time, it is the high time to take good decision. সবচেয়ে উত্তম সময় একটি সুন্দর ডিসিশন গ্রহণ করার জন্য আল্লাহ পাক আমাদের সে সুযোগ দান করেছেন। ওলামায়ে কেরাম যদি ভুল করি, যদি ভুল করি, যদি ভুল করি তাহলে এর খেসারত আমাদেরকেই দিতে হবে, যা ইতিপূর্বে আমরা আলোচনা শুনেছি। আল্লাহ পাক আমাদের সবাইকে একামত দ্বীনের জন্য প্রত্যেকে স্ব স্ব অবস্থান থেকে যেন আমরা কাঙ্ক্ষিত ভূমিকা আমরা রাখতে পারি, আল্লাহ পাক আমাদের সবাইকে দয়া করে মেহেরবানি করে যেন সে তৌফিক নসিব করেন, আমিন।